নমস্কার, আমি রূপকথা। এবছর পহেলা বৈশাখে আমি গিয়েছিলাম আমাদের স্কুলে, আর এই হলো আমার এবারের নববর্ষের ফুল লুক। বহু বছর পর এবার আমাদের স্কুলে পহেলা বৈশাখ উদযাপিত হচ্ছে। লাস্ট হয়েছিল যখন আমি ক্লাস 3 পড়েছিলাম। এরপর তো 2 বছর কোভিডের কারণে স্কুল বন্ধ ছিল, আর তারপর যে কয় বছর গেছে তার প্রতি বছরই পহেলা বৈশাখ পড়েছে ছুটির মধ্যে। তো বলতে গেলে এই স্কুলে আমার প্রথম বছর আর এই শেষ বছর আমি পহেলা বৈশাখ পেয়েছি। যদিও এবছর তো স্কুলে পহেলা বৈশাখ হয়েছে অত্যন্ত ক্ষুদ্র পরিসরে, 601 নম্বর রুমে। তবে আগে কিন্তু আমাদের স্কুল মাঠে বিশাল বড় করে পহেলা বৈশাখ আয়োজিত হতো, যা এবছর আর সেভাবে হচ্ছে না। স্কুলে যেই প্রথমে আমার সাথে মিষ্টি মেয়েটার দেখা হয়, ও আমার এক জুনিয়র। অনুষ্ঠানের পুরোটা টাইমই কিন্তু ও আমার সাথে ছিল। ধীরে ধীরে হলরুমে লোকজন বাড়তে থাকলে আমরা জাতীয় সঙ্গীত গেয়ে আমাদের অনুষ্ঠান শুরু করলাম। জাতীয় সঙ্গীত শেষে আমরা সবাই মিলে নববর্ষের গান গেয়ে নতুন বছরকে বরণ করে নিলাম। এরপর অনুষ্ঠানে আমি নিজেও একটা একক গান করলাম।
শুভ নববর্ষ। আমি অত্র প্রতিষ্ঠানের দশম শ্রেণীর ছাত্রী Rupkatha Priya. প্রিয় সুধী, আমি এখন আপনাদের সামনে আমার নিজের লেখা এবং নিজের সুর করা একটি গান পরিবেশন করব।
আপনারা হয়তো ইতিমধ্যেই পুরো গানটা শর্টসে দেখে নিয়েছেন, আর যদি না দেখে থাকেন তো আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি কিন্তু অলরেডি লিরিক্স সহ পুরো গানটা শর্টস আকারে আপলোড দিয়ে দিয়েছি। স্কুলে যখন আমি এই গানটা গাচ্ছিলাম, সত্যি বলতে আমি কিন্তু তখন ভীষণ নার্ভাস ফিল করছিলাম, কারণ আমার স্বরচিত গান এত লোকের সামনে গাওয়ার এক্সপিরিয়েন্সটা কিন্তু আমার জন্য একদমই নতুন। এরপর অনুষ্ঠানে আরও কয়েকটা নাচ গান হলো। এভাবেই আর দু একটা নাচ গানের মধ্য দিয়ে আমাদের নববর্ষের এই ছোট্ট অনুষ্ঠানটা শেষ হলো।
অনুষ্ঠান শেষে আমরা টিচারদের সাথে ছবি তুললাম। এরপর আমি আমার ফ্রেন্ডদের সাথেও ছবি তুললাম। ওরা এখানে আমার কয়েকটা ছবি তুলে দিল আর স্কুলের মাঠে কিছু ছোট ছোট ভিডিও করে দিল। এবছর নববর্ষে আমি একটা ডান্স ভিডিও দেওয়ার কথাও ভেবেছিলাম, কিন্তু পরবর্তীতে আর সেটা এডিট করে ওঠা হয়নি। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। হ্যাঁ, আমি জানি যে এটা পহেলা বৈশাখের ভ্লগ হওয়া সত্ত্বেও ভিডিওটা আসছে পহেলা বৈশাখের অনেক পরে, যার জন্য আমি অত্যন্ত দুঃখিত। আসলে এতদিন ধরে আমি এই ভিডিওটা এডিট করব ভেবেও এডিট করার টাইমই পাচ্ছিলাম না। তবে এখন ফাইনালি এই ভিডিওটা কমপ্লিট হয়েছে। তো সবাই ভালো থাকবেন, নমস্কার।